আরে মেয়ে, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, কি হয়েছে? আরে স্যার, কতটা বদমাশ মেয়ে, আমার কেক চুরি করেছে। এই কি বলছিস? জিভ সামলে কথা বলো। এই আমার মেয়ে। আমার শখ হয়েছে নাকি আপনার মেয়ের ওপর চুরির দোষ লাগানো? এই দাঁড়াও, আমি দেখছি। এই হাত দেখাও। চলো ঠিক আছে, ভুল হয়ে গেছে, বাচ্চা মেয়ে তো। এই নাও তোমার টাকা। স্যার, এই কেকটা অর্ডার করা হয়ে গেছে, এই কেকটা নিয়ে নিন। চলো ঠিক আছে। আচ্ছা এইটাই দাও। এই নাও বাবা, চলো তাড়াতাড়ি চলো, কেক নিয়ে নাও। আরে ওই মেয়ে কেক রেখে কেন গেল? আরে এটা কি? আমাকে বাঁচান! ও কোনো পুলিশ নয়, ও একজন কিডন্যাপার। আরে ওই মেয়েটাকে তো আমাকে বাঁচাতেই হবে। আরে ওই মেয়েটাকে কোথায় নিয়ে গেল? আরে গাড়ি এখানে, মানে ও সামনেই আছে। আরে তুমি পুলিশ নামে গুন্ডা? দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি। আরে তুমি কে? তুই কি ভেবেছিলি ওই কেকটা আমি রেখে আসছিলাম? এইসব আমাদের প্ল্যান ছিল যাতে তুই এখানে আসিস আর আমরা তোকে সহজেই মারতে পারবো। হে আল্লাহ, আমাকে তুমি সাহায্য করো।
এই ছবিটাকে সুন্দর মনে করলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এরপরে আল্লাহ লিখো।